এর ভিতরে রাখছিলেন বাক্সের ভিতরে। আচ্ছা, তারপরে
আমি
আসেন আসেন আসেন,
কোথায় রাখছিলেন আমায় দেখান একটু।
যুবতী মেয়ের যৌন লালসার শিকার পাঁচ বছরের শিশু তাসনিয়া। ঈশিতা আক্তার ঋতুর যৌনলীলা শেষে শিশুকে হত্যা করে বাক্সবন্দি ও গুমের চেষ্টা। এমনই এক ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে যশোর বাঘারপাড়া চাড়াভিটা গ্রামে।
কুড়ি তারিখে আড়াই যায়, যাওয়ার পরে আমি খুঁজে না পাওয়ার পরে আমি থানায় রিপোর্ট করি। করার পর তারা খোঁজাখুঁজির পর না পাওয়ার পর পরদিন সকালে এই পুকুরের কোনায় লাশ পাওয়া গেছে।
বাড়িতে খাওয়াই আপনার বাজারে গেছিলাম, বাজারে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তারের কাছে যাওয়ার পরে আর পাইনি।
একুশে জুলাই নিখোঁজ হয় শিশু তাসনিয়া। পরবর্তীতে বাইশে জুলাই তাসনিয়ার লাশ পার্শ্ববর্তী পুকুরে পাওয়া যায়। তাসনিয়ার পরিবারের অমতে পুলিশ তাসনিয়াকে পোস্টমর্টেম করে। এগারোই সেপ্টেম্বর তাসনিয়ার পোস্টমর্টেম রিপোর্টে বেরিয়ে আসে হত্যা হয় তাসনিয়া। সম্পূর্ণ ক্লুলেস মামলা ক্লু বের করতে মাঠে নামে পিবিআই পুলিশের একটি শক্তিশালী টিম। তদন্তের এক পর্যায়ে আজ ভোরে চাড়াভিটা থেকে তাসনিয়ার প্রতিবেশী তহিদুল, ঋতু ও নিরুকে আটক করে। তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদে শিশু তাসনিয়ার হত্যার জট খোলে। পিবিআই পুলিশের জিজ্ঞাসাবাদে ঈশিতা আক্তার ঋতু জানায়, তাসনিয়ার সাথে সে সেক্স করলে পাঁচ বছরের শিশু তাসনিয়া অসুস্থ হয়ে পড়ে। তাসনিয়ার মুখ টিপে ধরলে তাসনিয়া মারা যায়। বাইশে জুলাই ঋতুর পিতা তহিদুল তাসনিয়ার লাশ পার্শ্ববর্তী পুকুরে ফেলে দেয়।
দেড়টা পৌনে দুটো বাজে।
হ্যাঁ,
এসে দেখি এই এখানে এরকম কাপড় চোপড় উঁচু করা।
হ্যাঁ,
তাই আমি বলতেছি এগুলো এগুলো কেন, এ কি অবস্থা খাটের?
হুম হুম একটু পিছনে দেন।
তা ও কিন্তু কোনো কথা বলতেছে না, মা বাড়ি নেই।
হুম
ও এরপরে ফট করে ও নিজে কাইন্দে দিল।
হুম
কাইন্দে দিলে আমি বলছে কে আইছে রে, কানতেছি কেন, এই কি ফেরা কি? এর মধ্যে কয়েছে আব্বা আমি তাসনিয়ার একটা বাড়ি মারিছি, মারলি কাঁপতি কাঁপতি আমি মুখ ঠাসা দিয়ে মেরে ফেলেছি।
আচ্ছা, তারপর
এই তারপর আমি তো আমি তো অজ্ঞান হয়ে যাচ্ছি, আমার তার কোনো উর্বরাত নেই, আমি রাখছি
হুম
আপনি রাখছেন, এটা ভিতরে ঢুকে ভিতরে ঢুকেই রাখছেন।
রাখছি।
হ্যাঁ, তারপর
তারপরে নিয়ে রাত্রিরে আমি ওই পানিতে নামাই নিয়েছিলাম।
রাত্রে কটা
আসছিল, আসার পরে আমি কাজ কাজ নিয়ে আসার পরে কাজ করতেছিলাম, করার পর বিছনা মিছনা বিছনা মিছনা উল্টা পাল্টা করছিল।
কে আসছিল? হুম, এদিকে তাকান।
করার পরে এই যে কম্বল টম্বল ভাঁজ করে রাখছিলাম, ওই এইখানে ফেলাই দিছিল। ফেলাই দেওয়ার পর আমি বলছি বাড়ি যাওয়া যাবে না, কয়েকবার বলেছি যাচ্ছে না। পরে ওইখানে উঠে পেশাব করে দিচ্ছে কম্বলে পরে। তাও তারপরে আবারও গেছে বাড়ির থেকে, উঠোন থেকে আবার ফিরে আইছে। আসার পরে আবার একটা থাপ্পড় মারার পরে ও কেমন হয়ে গেছিল।
ই করতেছিল, মানে নিঃশ্বাস মিশ্বাস কেমন ভিডিও দেখছিলাম, তারপরও আসছিল, তারপর তার জন্য।
হুম।
একুশ তারিখে সকালে বাড়ির পাশে পুকুরে তার ডেড বডি ভাসতে দেখে। তখন বাঘারপাড়া থানা পুলিশ এই ডেড বডিটি উদ্ধার করে পোস্টমর্টমে পাঠায়। পোস্টমর্টম রিপোর্ট থানা পেয়ে প্রাপ্তির পরে জানতে পারে যে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে এবং সে সেক্সুয়ালি অ্যাসল্ট ছিল বাচ্চাটি। এই ঘটনাটা জানার পরে আমি পিবিআর একটি চৌকস টিম এস I স্নেহাশিসের নেতৃত্বে আমি একটি টিম গঠন করি। এই টিম সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে কাজটি শুরু করে এবং আমরা অদ্য সকালে ভোর ভোর রাতেই আমরা আসামি তিনজনকে ধরতে সক্ষম হই এবং আসামির জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে তাসমিয়া খুব একটি চঞ্চল প্রকৃতির এবং খুব সুইট একটি বাচ্চা মেয়ে ছিল। পাশের বাড়ি ঋতু তাকে খুব আদর করতো। ঋতু মেয়েটার বয়স সতেরো আঠেরো বছর বয়স হবে। এই ঋতুর বিকৃত যৌন লালসার শিকার এই তাসমিয়া হয়েছে এবং ঋতু পর্নোগ্রাফিতে আসক্ত ছিল এবং সে তার এই তাসমিয়াকে সে অ্যাবিউজ করছে এই বিশ তারিখেই এবং অ্যাবিউজ করার সময় সে চিৎকার দিলে তখন তাকে মাথায় তার ঘরে থাকা শাবল দিয়ে একটা বাড়ি মারে এবং সে সেন্সলেস হয়ে যাওয়ার পরে তখন তাকে গলা টিপে হত্যা করে। হত্যা করার পরে তার লাশটি প্রথমে তারা লেপের মধ্যে জড়িয়ে রাখে, এরপরে তার পিতামাতার সহায়তায় লাশটি তার ট্রাঙ্কের মধ্যে রাখে এবং গভীর রাতে ঋতুর পিতা এটা তার বাড়ির পাশে যে পুকুর ছিল সেই পুকুরে এই তাসমিয়ার ডেড বডিটি ফেলে আসলে একুশ তারিখ সকালে তাসমিয়ার ডেড বডি তার পরিবার উদ্ধার করে পুলিশকে সংবাদ দেয় এবং আমরা ঋতু, ঋতুর পিতামাতা তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করব। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আচ্ছা আমাদের আপনার ক্লুটা পেলেন কোথা থেকে? হুম।
যেটা এই বাচ্চাটা যখন মার্ডার হয়েছে এই তথ্য যখন পেয়েছি তখন আমরা যেটা আমাদের তদন্তের প্রথম দিকে ইয়ে করি যেটা পরিবার দ্বারা হতে হতে পারে, তখন আমরা সেখানে আমাদের যে টিম গিয়েছে তারা কাজ করছে বিভিন্নভাবে এবং ঋতুর বাবার মুভমেন্টটা আমাদেরকে সন্দেহজনক মনে হয়।
হুম।
তখন আমরা ঋতুর বাবাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে তার মেয়ে এই কাজটি করেছে।